সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন মাত্র_এই_এক_জীবনে। কলমে সুনীল গঙ্গোপাধ্যায়। অনেক গোপন কথা আছে, মাত্র_এই_এক_জীবনে কিছুই হবে না বলা। নদীর এক ধারে শুধু সারিবদ্ধ গাছ, রুদ্ধ বাঁক। আমাদের দিনগুলি জলের ভেতরে জল, তারও নিচে জল, নোঙ্গরের পাশাপাশি ছায়ার নির্মাণ। তারা ক্রমশই গাঢ়। অনেক গোপন কথা আছে, মাত্র_এই_এক_জীবনে কিছুই হবে না বলা। যে কথা তোমার নয়, যে কথা আমার নয়, সকলেই সেই কথা বলে। কেউ চলে যায় দূরে একা, মুখ লুকোবার ছলে। পিঁপড়ের সংসার ভেঙে যায়, পড়ে থাকে ছুঁড়ো ছুঁড়ো মাটি। ভালোবাসা ছিল যেন লম্বা এক গলা তোলা প্রাণী। দিন চলে যায় রাতে, রাত্রিগুলি শুধুই অদৃশ্য। নীরব মুহূর্তে গাথা মালাখানি আমাকেও রেখে যেতে হবে। অনেক গোপন কথা, মাত্র_এই_এক_জীবনে কিছুই হবে না বলা। নমস্কার। শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের কলমে মাত্র_এই_এক_জীবনে। উচ্চারণে আমি surajitdas, সম্পাদনায় আমি surajitdas.